কৃষিকাজে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে itahar ব্লকের বিভিন্ন এলাকার সার ব্যবসায়ীদের নিয়ে প্রশাসনিক বৈঠক করা হলো সোমবার। এদিন itahar ব্লক কৃষি দফতরের উদ্যোগে itahar ব্লক প্রাঙ্গণের সভা হলে রাসায়নিক সার ব্যবসায়ীদের উপস্থিতিতে সার ব্যবসায়ীদের সঠিক মূল্যে নানা ধরনের রাসায়নিক সার বিক্রি করার নির্দেশ ও কৃষকদের হয়রানি বন্ধ, সারের কালোবাজারির অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়। পাশাপাশি itahar সহ জেলায় নানা ধরনের রাসায়নিক সারের কোনো ঘাটতি নেই। ব্লক সহ জেলায় সারের কালোবাজারি রুখতে নিয়মিত অভিযান চলছে ও আগামী দিনেও চলবে বলে সার ব্যবসায়ীদের অবগত করান ব্লক সহ জেলার আধিকারিকগণ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমা অধিকর্তা শঙ্কর চন্দ্র দাস, সহ কৃষি অধিকর্তা নব্যেন্দু সরকার, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যেন্দু সরকার, ব্লক সহ কৃষি অধিকর্তা গৌরব সাহা, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ কার্তিক দাস সহ অন্যান্যরা।
সার ব্যবসায়ীদেরকে নিয়ে সবাইকে ডাকা হয়েছিল, যত হোলসেল রিটেলার itahar ব্লকের আছে। এই কারণে ডাকা হলো যে যাতে কোনো কোথা থেকে কোনো অভিযোগ না আসে, যে কোনো রাসায়নিক সার যাতে নির্ধারিত মূল্যের মধ্যেই বিক্রি হয়, কৃষকরা যাতে এর সুফলটা পায়, কোথাও যাতে কোনো বর্ধিত মূল্য কেউ না নেয়, সেই ব্যাপারে সকলকে আমরা সতর্ক করে দেওয়া হলো। এবং আমাদের এই মুহূর্তে রায়গঞ্জে সাব ডিভিশনে এমনকি itahar ব্লকেও কোনো সারের কোনো ঘাটতি নেই, যা দরকার সার সব সারই আছে। শুধু একটাই ব্যাপার আমরা যেটা প্রচার করতে বলেছি যে কিছু সারের মধ্যে নিজেদেরকে বেঁধে না রেখে অল্টারনেটিভ যে সারগুলো আছে সেগুলোর মাধ্যমে প্রচার করা, যাতে কৃষকরা সব দিক দিয়ে উপকৃত হয়। আমরা খতিয়ে দেখছি যে সেটার সত্যতা কতটা, এবং সে ব্যাপারে আমরা সবাইকে সহযোগিতা চেয়েছি যাতে কোথাও এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে সেটা যেন আর পুনরায় না হয়।
হ্যাঁ, ওই যে গাড়ি আছে, ওই যে তেত্রিশ চুয়াল্লিশ, ওই যে ওই যে, ওই যে ওখানে ওই বলো।